আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আসলাম একটু শপিং করতে, মানে আমার কাজের জায়গার খাবার কিনতে। আর এই মার্কেটটাকে আমরা বলি গরিবের মার্কেট, লিডেল। এটা হলো জার্মানের কোম্পানি, জার্মানির সব জিনিসপত্র পাওয়া যায়, মান খুবই ভালো, শুধু দাম একটু কম দেখে আমরা এটাকে গরিবের মার্কেট বলি। যাক, চলুন ভিতরে দেখা যাক। আমি তেমন কিছু নেব না, তাই ট্রলি নিচ্ছি না। প্রথমে ঢুকতে এখান থেকে একটা খাসা টুকরি নিয়ে নিই, তাহলে আমার শপিং করতে সুবিধা হবে। আমি নিব ফল, আমার অরেঞ্জ নিব। অরেঞ্জগুলোর কি অবস্থা দেখি। এই যে এখানে 2 কেজি আছে, 3.5 ইউরো। আবার এইখানে এই দেখেন, এটা গরিবের মার্কেট আপনারা বলেন, সব কিছু আছে। এই দেখেন সব কিছু আছে, ফুল, এই যেখানে পেয়ারা আছে, সবুজ আপেল আছে, কত রকমের। তারপরে আমি এই পেয়ারাটা নিই, এটা অনেক মজা, কচকচে ভাব। তারপরে পেঁপে, এই যে দেখেন আভোকাডো, এক একটা হলো 1 টাকা 49 সেন্ট, 1 ইউরো 49 সেন্ট, প্রায় ধরেন 200-250 টাকা এক একটা আভোকাডো। আর যদি এগুলা কিনি তাহলে এটার দাম আসবে 2.5 ইউরো, মানে বাংলাদেশি প্রায় 1 কেজি 3 ইউরো 70 সেন্ট। এখন এগুলা ভালো কিনা জানি না। আর এই যে নারিকেল, এই নারকেলটা হলো 1 ইউরো 19 সেন্ট, বুঝছেন? বাংলাদেশি কত টাকা হবে এটা? 250 টাকা একটা নারকেল, তাও পাতলা ও পানি নাই, বুঝছেন? এখান থেকে আভোকাডো নিব। আভোকাডো একটু নরম দেখে নিতে হবে, না হলে শীতের দিন সহজে পাকবে না, বুঝছেন? এই জন্য একটু দেখে নিচ্ছি। সবজি ফল বেছে নেওয়ার জন্য প্রথমে এখান থেকে এই যে গ্লাভস নিতে হয়, তারপর এখানে পলিথিন আছে, পলিথিন নিয়ে তারপর পছন্দ মতন সবজি বেছে বেছে নেওয়া যায়। এই যে আমি আভোকাডো নিলাম। এখানে হচ্ছে সব বাদাম, এই যে কত হাজার বাদাম, তারপর আলু, পেঁয়াজ সব কিছু আছে গরিবের মার্কেটে। এগুলা ড্রাই ফ্রুটস, এটা হচ্ছে আম, এটা কোনোদিন খাই নাই, বুঝছেন? এটা হলো পুনিয়া, আমাদের বিরিয়ানির সাথে দেয় যে, এটা কি ভুলিয়ে তো গেলাম, খেজুর, মিষ্টি আলুর কেজি হলো 2.5 ইউরো, বাংলাদেশি ধরেন প্রায় 400 টাকার মতো। তারপরে এই যে দেখেন পেঁয়াজ কত সুন্দর করে ডিজাইন করে বিক্রি করে, দেখছেন? হ্যাঁ, এমনি গরিবের মার্কা। আবার এই যে পেঁয়াজ, আবার রসুন দেখেন কি সুন্দর ডিজাইন করছে রসুন, দেখছেন কি সুন্দর। আবার এখানে রসুন আছে, এখানে আছে, এখানে চারটা ডিজাইন, যে এক একটা এখানে চারটা হইছে 1.5 ইউরো, বাংলাদেশি ধরেন 250 টাকা, চারটা রসুন 250 টাকা। দেখছেন, এক একটা এক এক দাম, কারণ এক একটা এক এক জায়গায় তৈরি হয়। এগুলো হচ্ছে সব সালাদ আইটেম। এই দেখেন মেয়েরা কি সুন্দর কাজ করতেছে সুপার মার্কেটে, দেখছেন? এদের বেতনও কিন্তু ভালো, বুঝছেন? আর এই দেশে ভালো লাগে কি জানেন, কোনো কাজকে তারা ছোট করে দেখে না। এই যে যে কার্টুনগুলো খালি হয় সেগুলো সব নিয়ে এখন বাইরে যেখানে রাখে সেখানে রাখবে। এখানে সব হলো মাংসর আইটেম, সব ধরনের, কিন্তু এগুলো তো আমরা খাই না, এখান থেকে নিই না। এই যে দেখেন কাবাব, কি সুন্দর কাবাব আছে। এটাও নেওয়া যাবে না, এটাও ফল্লক অন স্পিনাশ, শাক আর ফল্লক, বুঝছেন? এই জন্য মানে অনেক কিছু, অনেক লোভনীয় খাবার আছে, কিন্তু আমরা খেতে পারি না, কারণ এগুলা হালাল না, এই জন্য, বুঝছেন? কিন্তু ইতালিতে আমরা দেখে দেখে চলে যাই, খাই না। দেখি এটা কিসে, কতলেত্তা তাক্কিনো পল্ল। আমার দরকার মাছ বা সবজির, বুঝছেন? মাছ বা সবজির। এই যে দেখেন কত সুন্দর সুন্দর খাবার, দেখছেন? কতলেত্তো, এটা তাক্কিনো আর ফল্ল। বুঝছেন? বড় মুরগি, এটা নেওয়া যাবে না, কারণ এগুলো হালাল না। এই যে দেখেন কি সুন্দর চিকেন ফ্রাই। আমি সব দেখে দেখে চলে যাই, কিছু করার নেই। আমি মাছের খুঁজতেছি, মাছ। এখানেও হলো মোমো, এই দেখেন কত ডিজাইনের মোমো আছে, দেখছেন? কিন্তু এগুলো তো আমরা নিব না, খাবো না। এই দেখছেন মোমো, এগুলো ঠিক আছে। এই যে দেখেন ইতালির মার্কেটে খিচুড়ি বিক্রি হয়, খিচুড়ি। এই যে দেখেন, যারা ঘরে রান্না করার সময় পাবে না, এটা নিয়ে মাইক্রোওভেনে গরম করে খেয়ে ফেলবে, বুঝছেন? এটা হলো কুসকুস, এটা মরক্কিদের একটা খাবার।
এই দেখছেন, এটা হচ্ছে তিরামিজো, সব আছে। এই জন্য বাইরের দেশে বুঝছেন হেল্পিং হ্যান্ড দরকার হয় না, কারণ সব কাটা কুটা বিক্রি হয়, শুধু নিয়ে পণ্যে গরম করে খেয়ে ফেলবে। এই যে এখানে হচ্ছে সব সবজি, সবজিকে কেটে ধুয়ে ফ্রিজিং করে বিক্রি করে। আমি নিচ্ছি একটা মিক্সড সবজি, এটা তন্ন দিয়ে ভাজি করলে অনেক মজা, টুনা ফিশ দিয়ে। এই যে কেকগুলো দেখছেন পানেত্তোনে, এগুলো এখানে খ্রিস্টমাস উপলক্ষে প্রত্যেকটা সুপার মার্কেটে প্রত্যেকটা জায়গায় এগুলো বিক্রি করবে, অনেক ডিজাইনের থাকে। এটা হচ্ছে, এটার মধ্যে কিশমিশ বাদাম কিছু নেই। আমি আমার দুই নাতির জন্য দুইটা নিচ্ছি, একটা আমার বাচ্চার জন্য, একটা টুনটুনি পাখির জন্য। এরা আবার একটু পছন্দ করে, আর এটা এদেশের সব বাচ্চারাই খায়, বুঝছেন? এখানে হলো পাস্তার সাথে যে সস বিভিন্ন জিনিসের আছে। দেখছেন, আমি একটু দিচ্ছি মেন্তা, মেন্তা মানে পুদিনা পাতাটা, এটা হচ্ছে বাদাম। ও, এখানে তো পুদিনা পাতাটা নেই, বুঝছেন? এই এখন সব দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার বাজার। বিশ্বাস করেন, আগে যদি 30 ইউরোর বাজার করতাম, বুঝছেন, এই দেখেন 29 ইউরো, অল্প কম 30 ইউরো, দুই হাত ভর্তি হয়ে যেত। এখন এত দাম বাড়ছে। এখন এইখানে আমার 30 ইউরোর বাজার, আর দুটা পানেত্তোনে নিচ্ছি আমার দুই নাতি নাতনির জন্য। এই যে এখন বাজার করছি না, এগুলো সবে আমার নিজের মানে কাজের জায়গায় খাওয়ার বাজার। ফল, আমি প্রচুর ফল খাই, বুঝছেন, অনেক ভালো লাগতেছে নিজের টাকা খরচ। তো গরিবের মার্কেট থেকে বাজার করে বের হচ্ছি।